শ্যালিকাকে বিয়ে করায় ভাইরা ভাইয়ের ঘরে আগুন লাগালো জামাইবাবু। ঘটনাটি ঘটেছে রবিবার দুপুরে dubrajpur-এর দৌলতপুর গ্রামে। দৌলতপুরে শ্রী শ্রী রাধাগোবিন্দ অনাথ আশ্রমের সেবক ভগীরথ দাসের ছোট ছেলে দেবপ্রসাদ বাবার অমতে বিয়ে করেছিল খয়রাশোলের চাপলার বাসিন্দা সঞ্জয় সরকারের শ্যালিকাকে। আর তাতেই চটে যান জামাইবাবু সঞ্জয় সরকার। রবিবার আচমকা dubrajpur-এ এসে ভাইরা ভাইয়ের ঘরের সামনে গালিগালাজ করতে থাকে সঞ্জয় সরকার। তারপর হঠাৎই একটি ঘরে আগুন লাগিয়ে পালানোর চেষ্টা করেন তিনি। তবে গ্রামবাসীদের হাতে ধরা পড়ে যান। খবর দেওয়া হয় দুবরাজপুর থানায়। ঘটনাস্থলে গিয়ে মোটর বাইক সহ অভিযুক্ত সঞ্জয় সরকারকে আটক করে দুবরাজপুর থানার পুলিশ। দেবপ্রসাদের বাবা ভগীরথবাবু বলেন, বাড়ির অমতে বিয়ে করেছিল তার ছোট ছেলে দেবপ্রসাদ। এরপর বিয়েকে ঘিরে বিবাদ সৃষ্টি হয় দুই পরিবারের মধ্যে। তারপর ছাড়াছাড়িও হয়ে যায় বলে দাবি করেন ভগীরথ দাস। তবে আজকের এই ঘটনায় হতবাক তিনি। কি বলছেন ভগীরথ দাস, শুনুন।
এটা ওই ছেলেটার নামটা আমি জানি না, ওনার নাম অনেকে বলছে সঞ্জয় সরকার, চাপলা নাকি তার বাড়ি, ঠিক আছে। এনার যে শালি আছে, সেই শালির সঙ্গে আমার একটা ছেলের কোনো একটা অবৈধ সম্পর্ক আছে, অবৈধ একটা সম্পর্ক আছে। থাকার জন্য এসে বলে, শালা তোকে মেরে দেবো এখনই, দেখে নেবো, তোর ঘরে আগুন লাগাই বাস্তব করিয়ে দেবো। তারপরে আমি চুপ করে আশ্রমের ভিতরে ছিলাম, কিছুক্ষণ পরে দেখছি ধোঁয়া উঠছে, আগুন লেগে ওকে ছুটে ও আগুনটা লাগায় এখান থেকে ছুটে চলে যায়। তারপর অনেক দূর থেকে আমি ওকে ধরে নিয়ে আসা করি, আর আমাদের লোকজন এসে ধরে নিয়ে আসে। কেন আগুন লাগালো? তার কারণ হচ্ছে এনার শালির সঙ্গে আমার ছেলের একটা অবৈধ সম্পর্ক আছে, সেই সম্পর্ক দেখাতে সেই ক্রোশে আর কি, সেই বিরোধে এই আগুন লাগানোর কারণটা আর কি, যে তোকে এখান থেকে আগুন লাগিয়ে তুলে দেবো, আগুন লাগিয়ে মেরে দেবো, এই একটা বক্তব্য তারা। এই হচ্ছে ঘটনা।
কোথাকার বাসিন্দা উনি?
উনি বাসিন্দা হচ্ছে চাপলা নদী পাড়ের কাছে। সে ওখান থেকে গালি গালি প্রথমে গাড়িটা রাস্তায় রেখে হরেন বাজায়, হরেন বাজানোর পর কিন্তু তারপর ওখান থেকে গালি গালি শুরু করে। আমি আমার ছেলেটা সেই সময় বাড়িতে ছিলাম না, তো ও করতে দাও, রাস্তায় যা কিছু করুক। তারপর ভিতরে ঢুকে গেল, তারপর ভিতরে টিনের গেটের কাছে গাড়িটা নিয়ে ঢুকলো, গাড়িটা নিয়ে পড়ে গেল উল্টে। ওই যে শালা বেরিয়ে আয় দেখছি দেখছি বলে তারপরে আমরা কেউ বেরিয়ে আসি না, ও ঘরটাতে আগুন লাগাই নিয়ে যখন দাও দাও করে জ্বলছে, কিছুক্ষণ পর ওদিকে ছুটে চলে যায়। আমাদের লোকজন আবার ওকে ধরে নিয়ে এসে এখানে আসে। এই হচ্ছে ঘটনা।